সোনাই, কি করছো এটা?
কি ওটা খাচ্ছি।
এরকম করে খায় না এটা। এটা তো এই খোসাগুলো ছাড়াতে হবে, ভেতরেরটা পুড়িয়ে লেবু নুন দিয়ে তারপরে খেতে হয়, বুঝেছো? পরে তোমায় করে দেবো, ঠিক আছে? রে বাবা সোনাই, তোমার ব্যাংকে তো অনেক পয়সা জমেছে, কি করবে এত পয়সা নিয়ে?
হুম, আমি খেলনা কিনবো।
খেলনা কিনবে?
হ্যাঁ,
কে দিয়েছে এত পয়সা?
বাবা, দাদু, তুমি।
সবাই দিয়ে তারপরে এতগুলো পয়সা হয়েছে।
হ্যাঁ,
কোথায় যাচ্ছে এখন?
ছাদে
ছাদে। আর হাতে কি?
যাবো।
Balloon, water balloon. এখন তো অন্ধকার হয়ে গেছে।
না, যাবো যাবো।
হ্যাঁ, এই দেখো বাইরে অন্ধকার, এখন ছাদে যাবে?
হুম, এখান থেকে খাবো। যদি ফাটে তাহলে
দেখো গাইস, সোনাই রাত্রেবেলা ছাদে ওয়াটার বেলুন ফাটাতে এসছে। এই যা ফেটে গেল। ফেটে গেছে, চলো এবার ঘরে চলো। এই তো ফেটে গেছে, চলো।
এরা হাত উঠছে।
ওরা হাত ধুচ্ছে তো।
হ্যাঁ, আমিও হাত ধোবো।
না তুমি পড়ে যাবে এখানে, তোমার হাত ধুতে হবে না, চলে এসো।
এই লাইন দিয়ে তোমার জন্য একটা গিট এনেছি।
গিফট এনেছো?
হুম, চোখ বন্ধ করো, হাত পাতো, এ নাও।
কি গিফট দেখি? ই মা, লঙ্কা!
হ্যাঁ, হুম,
আমি লঙ্কা খাবো? তো হেলমেট পরে সাইকেল চালিয়ে কোথায় যাচ্ছ?
বাইরে
বাইরে কি করতে?
আমার একটা কাজ আছে।
কাজ আছে? বাবা কি কাজ? হেলমেট পরে সাইকেল চালায়?
না না
হেলমেট পরে তো সাইকেল চালায় না। দাও হেলমেট দিয়ে দাও, দাও।
না, এবার চশমা তো দাও।
চশমা দেবো? নাও চশমা।
এটা তো বাবার চশমা, আমি ওই ওই চশমাটা নিতে চাই। এটা তো বাবার চশমা, এটা তো ডিম কিল লাগানো যাচ্ছে, ডিম।
ওটাই ওটাই পরো।
মামা, তুমি কি খাচ্ছ?
এই যে তুমি খাবে? এগুলো কি বলো তো?
জাম।
তুমি খাবে?
হ্যাঁ,
নাও। এই যা পড়ে পড়ে গেল তো। আরেকটা, ঠিক আছে আরেকটা নাও।
কি যাচ্ছে?
কি যাচ্ছে? কই? ওই যে প্লেন যাচ্ছে, এই যে দেখো প্লেন, এরোপ্লেন যাচ্ছে, দেখেছো? এরোপ্লেন গেল, দেখেছো?
আর ডানা আছে, আর ডানা একসঙ্গে চারটে ঢুকবে না, একসঙ্গে চারটে ঢুকবে না কিন্তু।
হুম।
ওরে বাবা সোনাই, তোমার ব্যাংকে তো অনেক পয়সা জমেছে, কি করবে এত পয়সা নিয়ে?
হুম, আমি খেলনা কিনবো।
খেলনা কিনবে?
হ্যাঁ।
অনেক পয়সা জমেছে তো। কে দিয়েছে এত পয়সা?
বাবা, দাদু, তুমি।
সবাই দিয়ে তারপরে এতগুলো পয়সা হয়েছে,
হ্যাঁ, ঠাম্মি।
তারপরে তুমি এই পয়সাগুলো দিয়ে খেলনা কিনবে?
হুম।
ঠিক আছে।
বাবা তোর দাও।
কি দেবো? স্ট্র?
হ্যাঁ, আমি খাবো এটা।
স্ট্র দিয়ে কি করবে? এটা খাবে? আচ্ছা এই নাও স্ট্র নাও।
হ্যাঁ,
তুমি পারবে ওটা করতে?
হুম হুম।
ওরে বাবা, সব শিখে গেছে। বাহ সোনাই, তুমি ঘড়ি, টুপি, সানগ্লাস সব নিয়ে কি করছো?
দাও। হুম, তুমি খেলা কর।
খেলা করছো? কই একটু পরে দেখাও দেখি। টুপিটা মাথায় দাও। বাহ, এবার একটা সানগ্লাস পরো দেখি। এবার একটা ঘড়ি পরো হাতে দেখি। বাহ, দারুণ হয়েছে।
মামা, তোমার হাতটা দেখি।
হাত হাত নিয়ে কি করবে?
দেখি।
ও আয় দুষ্টুমি।
মামা, পাখাটা চালিয়ে দাও।
কি বলছো?
বড় পাখাটা চালিয়ে দাও।
বড় পাখাটা চালিয়ে দেবো?
হ্যাঁ হ্যাঁ।
কেন, খুব গরম লেগেছে? আচ্ছা দাঁড়াও, হয়েছে, চালিয়ে দিয়েছি। হাওয়া লাগছে।
মামা, এই লেবু খাবো।
লেবু খাবে? দেখো আমার কাছে তিন রকম লেবু আছে। এই ছোটটা হলো লেমন, এটা হলো মৌসুমি লেবু সুইট লেমন, এটা হলো অরেঞ্জ কমলা লেবু। তুমি কোনটা খাবে? ওইটা কমলা লেবু অরেঞ্জ? আচ্ছা দাও ছাড়িয়ে দিই।